বন্ধুরা, আগামী 10ই জুলাই 2025 বৃহস্পতিবার দিন গুরু পূর্ণিমা। এই সুন্দর তিথিতে সকালবেলা স্নানের জলে একটু হলুদ মিশ্রিত করে স্নান করে নেবেন। এই হলুদ, গুঁড়ো হলুদ বা কাঁচা হলুদ থেতো করে আপনারা দিয়ে স্নানটা করতে পারেন। বন্ধুরা, এই দিন যখন প্রধান দরজায় জলের ছেটা দেবেন সকালবেলা, তখন সেই জলের সাথেও একটু হলুদ মিশিয়ে নিন এবং সেই জল দিয়ে আপনার প্রধান দরজায় ছিটে দেবেন। বন্ধুরা, এই দিন সকালবেলা স্নান করে উঠে একটু হলুদ রঙের তিলক করবেন। হলুদের তিলক কপালে ধারণ করুন বা কেশরের তিলক, জলের সাথে কেশর মিশ্রিত করে সেই জল কপালে আপনার তিলক হিসাবে ধারণ করতে পারেন। বন্ধুরা, এই দিন বাড়ির গুরুজনদের অবশ্যই প্রণাম নিবেদন করবেন এবং তাদের কাছ থেকে আপনারা আশীর্বাদ প্রার্থনা করে নেবেন। বাড়ির বাবা, মা, কাকা, জেঠি ইত্যাদি যারা গুরুজন আছে তাদের কথা বলছি। বন্ধুরা, এই দিন নিজের যে গুরু আছে আপনাদের, সেই গুরুদেবের কাছে যদি যাওয়া সম্ভব হয় অবশ্যই যান এবং তার পাদপদ্ম ধুইয়ে দিন। তাকে হলুদ ফুল এবং সাদা ফুলের মালা নিবেদন করতে পারেন, হলুদ এবং সাদা বস্ত্র নিবেদন করতে পারেন, ফুল মিষ্টি ইত্যাদি দিয়ে তাকে পুজো করুন, দক্ষিণান্ত করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করুন। বন্ধু, এই দিন বাড়িতে হলুদ রঙের দ্রব্য কিনে নিয়ে আসবেন। হলুদ ফল হতে পারে, হলুদ রঙের ডাল হতে পারে, হলুদ রঙের বস্ত্র হতে পারে, আপনারা কিনে নিয়ে আসুন। দেবতাদের যে সমস্ত জিনিস আপনাদের প্রয়োজন বাড়ির পুজো অর্চনার জন্য, সেই সম্বন্ধীয় জিনিস আপনারা কিনে নিয়ে আসতে পারেন। বই, খাতা, পেন যেগুলো আপনাদের বাড়িতে প্রয়োজন আছে সেই সম্বন্ধীয় জিনিস আপনারা কিনে আনতে পারেন। বন্ধুরা, এই দিন যে সমস্ত দুস্থ বাচ্চারা আছে, পড়াশোনা করতে পারছে না, আর্থিক কষ্টের মধ্যে আছে, তাদেরকেও বই, খাতা ইত্যাদি আপনারা দান করুন। বন্ধুরা, এই সুন্দর দিনে খাওয়ার তালিকা অবশ্যই সাত্ত্বিক রাখবেন, কোনো রকম তামসিক জাতীয় আহার গ্রহণ করবেন না। খাদ্য তালিকাতে ঘি অবশ্যই রাখার চেষ্টা করুন। কেশর জাতীয় যে সমস্ত দ্রব্য তৈরি হয় রান্নার কাজে, কেশর দিয়ে যেগুলো ব্যবহার করা হয়, যেমন পায়েসের মধ্যে কেশর দিয়ে পায়েস বানানো হয়, এই জাতীয় দ্রব্য আপনারা খাওয়ার তালিকায় এদিন রাখতে পারেন। এদিন দেবাদিদেব মহাদেব, শ্রী বিষ্ণু এবং মাতা সরস্বতীর বিশেষ পুজো অর্চনা যদি করা সম্ভব হয় অবশ্যই করুন। বন্ধু, এই তিথিতে আর কি কি উপায় করা যায়, কি বিশেষ উপায় করলে আমাদের জীবন আরো বেশি আলোকিত হতে পারে, সেই বিষয়ে Acharya Ritwik Chakraborty-র ইউটিউব চ্যানেলে একটি বিশেষ পর্ব আপলোড করা আছে। এখনো যদি সেই পর্ব না দেখে থাকেন তাহলে এই ভিডিওর লিঙ্কে সেই পর্বের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে গিয়ে সেই ভিডিওটি দেখে নিন। এবং তার সাথে Acharya Ritwik Chakraborty-র ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী সময় এই ধরনের ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী গুরু পূর্ণিমা শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।